বিধানসভায় নওশাদ সিদ্দিকী বিধায়ক, সেই ভাঙড় বিধানসভা থেকে কত মানুষ এখানে আসছে বলে মনে করেন?
আরে আর কিছুক্ষণ পরে দেখতে পাবেন ভাঙড় থেকে অগণিত মায়ের সন্তানরা, তারা কেবলমাত্র কালো মাথা এখানে শিয়ালদায় দেখতে পাবেন। তারা অসংখ্য গাড়ি নিয়ে তারা চলে আসছেন। ইতিমধ্যে ভয়তে ভাঙড়ে যিনি দায়িত্ব নিয়েছেন, বর্তমান অবজারভার হিসেবে যিনি কাজ করছেন, ক্যানিং বিধানসভার একজন হারমাত, তিনি ইতিপূর্বে ঘোষণা দিয়েছেন যে কে কোথায় যাচ্ছে লক্ষ্য রাখার জন্য। কিন্তু ক্যানিংয়ের ওই হারমাতকে বলি, এটা ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষকে হাঁসের বাচ্চাকে যেমন সাঁতার শেখাতে হয় না, ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না। তারা খাল বিল সেতরে এই আজকের এই শিয়ালদার এই স্টেশনে জমায়েত হয় বলে আমরা মনে করছি।
আপনাদের কি কোনো জায়গায় বাধা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, তো সবার একটু একটু করে নাও না, কারা কারা এসছে সেটা তো নাও, সেটা তো নিলে ভালো হতো।
স্যার আসছে মালদা থেকে, মালদা থেকে। দেখেন, শুধু আবু সিদ্দিক নয়, এ বাংলার প্রান্তে একাধিক মায়ের কোল খালি করে দিয়েছে এই শাসক দল এবং কিছু শ্রেণীর পুলিশকে ক্যাডার সাজিয়ে তারা এই আক্রমণ চালিয়ে যারা পুলিশ কাস্টাডিতে নেওয়ার নাম করে এতটাই আঘাত করেছে, তারা মৃত্যুর মুখে ঢলে গিয়ে তাদের মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা কেবলমাত্র কয়েকটা নাম হয়তো এখানে মেনশন করতে পেরেছি, এখনও প্রচুর সংখ্যক মায়ের সন্তানরাই হারিয়েছে এই বাংলা থেকে। তাদেরকে যাতে সুবিচার পাইয়ে দেওয়া যায় এবং প্রশাসন যাতে নড়ে বসে এবং আইন আদালত যাতে নড়ে চড়ে বসে। আমরা এখনও পর্যন্ত আমাদের আবু সিদ্দিক ভাইয়ের দ্বিতীয় ময়নাতদন্ত রিপোর্ট এখনও পর্যন্ত আমাদের যারা আধিকারিকরা আছে, যারা দায়িত্ব নিয়েছে এই কেসটা, তাদের হাতে এখনও পর্যন্ত আসেনি। এরম একাধিক অনীহা ব্যবহার আমরা পাচ্ছি প্রশাসনের এক শ্রেণীর মানুষের তরফ থেকে। তাই আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের একত্রিত করে এক জায়গায় যেভাবে বাংলার লাঞ্ছিত বঞ্চিত অসহায় মজদুর মানুষদের মসিহা হয়ে তিনি কাজ করছেন, তিনি আজকে ডাক দিয়েছেন আজকের এই বাংলার বিভিন্ন প্রান্তে থেকে বাংলার ওই মায়েদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য বাংলা মায়ের সন্তানরা এখানে উপস্থিত থাকবে এবং সাফল্য হবে বলে আমরা মনে করছি।
এখানে
তৃণমূল কংগ্রেসের মতন তো বলতে পারি না কো যে 5000 লোক নিয়ে 5 লক্ষ লোক, আমরা মানুষের ওপর ভরসা করি। তৃণমূল কংগ্রেস আমরা দেখেছি স্টেজে এক কথা বলে, বাস্তবে তার রূপ অন্যটা পাওয়া যায়। আমরা এরকম করে নির্দিষ্ট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নির্দিষ্ট কোনো সংখ্যা বলতে পারবো না, কিন্তু আমরা এইটা কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, ভাইজান যেখানে ডাক দেয়, ডাক দিয়েছে ভাইজান, পথে নওজোয়ান নামবে, এটা আমরা বলতে পারি।
যেখানকার বিধানসভায় নওশাদ সিদ্দিকী বিধায়ক, সেই ভাঙড় বিধানসভা থেকে কত মানুষ এখানে আসছে বলে
আরে আর কিছুক্ষণ পরে দেখতে পাবেন ভাঙড় থেকে অগণিত মায়ের সন্তানরা, তারা কেবলমাত্র কালো মাথা এখানে শিয়ালদায় দেখতে পাবেন। তারা অসংখ্য গাড়ি নিয়ে তারা চলে আসছেন। ইতিমধ্যে ভয়তে ভাঙড়ে যিনি দায়িত্ব নিয়েছেন, বর্তমান অবজারভার হিসেবে যিনি কাজ করছেন, ক্যানিং বিধানসভার একজন হারমাত, তিনি ইতিপূর্বে ঘোষণা দিয়েছেন যে কে কোথায় যাচ্ছে লক্ষ্য রাখার জন্য। কিন্তু ক্যানিংয়ের ওই হারমাতকে বলি, এরা ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষকে হাঁসের বাচ্চাকে যেমন সাঁতার শেখাতে হয় না, ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না। তারা খাল বিল সেতরে এই আজকের এই শিয়ালদার এই স্টেশনে জমায়েত হয় বলে আমরা মনে করছি।
আপনাদের কি কোনো জায়গায় বাধা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, তো সবার একটু একটু করে নাও না, কারা কারা এসছে সেটা তো নাও, সেটা তো নিলে ভালো হতো।
স্যার আসছে মালদা থেকে, মালদা থেকে।